মালয়েশিয়াতে দারুণ কিছু অভিজ্ঞতা। আজকে ছোট্ট একটা গ্রামের ভিতরে ঢুকছি। এর অন্যতম একটা কারণ, মূল যে রাস্তা বা মেন যে রাস্তা, সেই রাস্তা দিয়া রোড ব্লক, মানে পুলিশের রোড ব্লক। তো যেহেতু আমার লাইসেন্স নাই, তো লাইসেন্স নাই, আমি তো যদি সামনে যাই এক নাম্বার আমার লাইসেন্সের জন্য ধরবো। তো এই কারণে আমি ভিতর দিয়ে একটা রাস্তা আছে, এই রাস্তায় ঢুকলাম। মানে আপনারা অনেকেই জানেন যারা রাস্তাঘাটে বের হন, ওয়েস চেক করে বের হন এবং কি ওয়েসে অনেক সময় রোড ব্লক থাকলে সেটা দেখা দেয়। তো আমি যখনই আমার এই গন্তব্যস্থান যেতে চেয়েছিলাম তখন দেখি যে রাস্তার মাঝে একটা রোড ব্লক। তো এইখান দিয়ে দেখলাম যে রোড ব্লকের যে অন্য কোনো রাস্তা আছে কিনা। তো এই ওয়েস্টার বিভিন্ন জায়গায় হাতায় হতে দেখলাম যে না, চিপা দিয়ে একটা জঙ্গলের রাস্তা আছে। তো ভাই জঙ্গলের ভিতরে ঢুইকা দেখলাম যে আসলে অনেক সুন্দর একটি মানে পরিবেশ, একটা সুন্দর একটি রাস্তা এবং কি দেখেন কত সুন্দর সুন্দর বাড়িঘর। আর মোটামুটি এক কথায় যে মানে আমার কাছে খুব ভালো লাগছে। আমাদের গ্রামে যেরকম কাঁচা মাটির রাস্তা, তো আমি আসলে মালয়েশিয়াতে খুব বেশি যত জায়গায় ঘুরছি এরকম কাঁচা রাস্তা কিন্তু দেখি নাই। অন্তপক্ষে এই আপনার ওই পিচের সোলিং, পিচের যেই ঢালাই সেটা যদি না হয়ে থাকে, অন্তপক্ষে যে গুঁড়া গুঁড়া পাথর, সে পাথর দেওয়া থাকে। তো দেখেন এখানে ছোট্ট একটা রাস্তা, একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি যাওয়ার মতন তেমন একটা রাস্তা নাই। কিন্তু এই রাস্তার আশেপাশে কিন্তু মোটামুটি অনেক বাড়িঘর যেটা আমি দেখতে পেলাম এখনও পর্যন্ত, খুব সুন্দর। মানে এক কথায় যদি আমি বলি যে গ্রামের মানুষ গরিব, সেই গরিবের বাড়ি যদি এত সুন্দর হয় তাহলে বড় লোকদের বাড়ির কী অবস্থা। তো দেখেন আমি কিন্তু গভীর জঙ্গলে ঢুকে গেছি। তো এইখান দিয়ে বের হইলে আমি হচ্ছে আমাদের যে দোকান, সে দোকানে বের হইতে পারবো। তো আর মাঝামাঝি যে জায়গাটা, যদি আমার এখান থেকে অনেকটা ঘুরনা, প্রায় পাঁচ ছয় মিনিট বেশি সময় লাগবে। আর নয়তো আমি মেন রাস্তা দিয়ে গেলে আমাকে পুলিশে ধরতো এবং লাইসেন্সের জন্য টাকা পয়সা জরিমানা দেওয়া লাগতো। দেখেন একদম গভীর জঙ্গল কিন্তু। এখানে আমি প্রায় এক মিনিট ধরে হাঁটতেছি, যাইতেছি। তো এখানে আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো বাড়িঘর পাই নাই। প্রথমে ঢোকার সময় বাড়িঘর ছিল, এখন কিন্তু দেখেন একদম জঙ্গল, একদম নিরিবিলি, একদম নীরব। আমাদের বর্তমানে বাংলাদেশে কিন্তু এরকম নিরিবিলি বা কোথাও যদি এরকম রাস্তা থাকে, সেখানে যদি বাড়িঘর থাকে তাহলে কিন্তু চোর ডাকাইতের অনেক ভয় আছে। তো এই মালয়েশিয়াতে কিন্তু টুকটাক এরকম ঘটনা ঘটে। এই দেখেন আমার একটা বাড়িঘর পাওয়া গেছে, এখানেও দেখছেন গাড়ি আছে সামনে, সুন্দর একটা গাড়ি। তো বাড়ি আছে মানে গাড়ি আছে, হ্যাঁ গাড়ি ছাড়া চলাটা খুবই মানে এক কথায় নাই। এক একটা বাড়িতে মনে হয় যদি তিনজন লোক থাকে তাহলে পাঁচটা গাড়ি আছে, এরকম হয় আর কি মালয়েশিয়াতে। তো যাই হোক, এটা হচ্ছে আলহামদুলিল্লাহ তাদের আল্লাহ পাক তাদেরকে দিছে, তো এই কারণে হয়েছে আর কি আলহামদুলিল্লাহ। তো এই যে আমিও মোটামুটি দেখেন এই যে যে রাস্তাটা, এটা এইটাও কিন্তু লাল মাটি দেখতেছেন, ভাঙাচোরা। তো আমি বাম দিয়ে চলে যাই গা। তবে এখানেও বাড়িঘর আছে ভিতরে, হুম বাড়িঘর আছে।
এইখান দিয়ে সামনে গেলে দেখেন পাম বাগান, এই পাম বাগানের ভিতর দিয়ে আমি চলে যাবো। এখানে আসলে এই রাস্তা যে দিছে, আমি সরকারের ধন্যবাদ জানাবো না কারে কি বলবো আমি বুঝতেছি না। এখানে রাস্তার আমার কাছে মনে হয় মানে প্রয়োজন নাই এটা বলবো না, কিন্তু রাস্তাটা না দিলেও মনে হয় পারতো। একটু ভাঙাচোরা ভাঙাচোরা ব্যাপার না, আছে যে এই অনেক কিছু, যে বাম বাগানের ভিতরে জঙ্গলের ভিতরে হয়তো এখানে বাঘ ভাল্লুক থাকতে পারে, অথবা আপনার ওই বড় বড় অজগর সাপ থাকতে পারে। কিন্তু দেখেন কি সুন্দর রাস্তা, আমার কাছে খুব ভালো লাগতেছে, পরিবেশটা খুব সুন্দর লাগতেছে। তো আমি দেখেন এই পর্যন্ত প্রায় চার মিনিট চলে আসছি, যার ভিতরে প্রথমে কিছু বাড়িঘর দেখছি, আর এখানে পুরোটাই কিন্তু ফাঁকা খালি। আমার এখন ডাইনে না, এই যে একটু সামনে গিয়ে আমার ডাইনে চলে যেতে হবে। তো এইখানে আমি আর কোনো বাড়িঘর পাইতেছি না, মোটামুটি সামনে বাড়িঘর আছে কি না সোজা রাস্তায়। তো সোজা রাস্তাটা কিন্তু পিচ ঢালাই না, দেখছেন পাথরের রাস্তা। তো ডাইনে চলে যাই, এখানে পিচ ঢালাই রোড। আচ্ছা দেখেন ওই যে সামনে পাহাড়, পাহাড় পর্বত সব পাড়ি দিয়ে আজকে চলে যাবো, তারপরেও পুলিশের হাত থেকে বাঁচতে হইব। আর বাগান বুগান তো আপনাদেরকে দেখাই দিয়েছি। তো আসলে এই মালয়েশিয়ার রাস্তাঘাট খুব সুন্দর, মালয়েশিয়ার গ্রাম অঞ্চলও খুব সুন্দর। এটা মানে আসলে না আসলে বোঝা যায় না, যারা মালয়েশিয়াতে আছেন তারা জানেন। মালয়েশিয়া অন্ততপক্ষে এক নম্বর হচ্ছে রাস্তার জন্য, তাদের বিভিন্ন জায়গায় একটা বাড়ি হলেও রাস্তা করে দেয়। আর দেখেন এখানে বাড়িঘর নাই, তারপরেও কিন্তু রাস্তা করে দিছে। তো এটা আসলে রাষ্ট্রীয় কিছু মানে বিভিন্ন ভালো সরকারের সুফল আর কি এগুলা। দেখেন একদম মানে আমি প্রায় চার মিনিট পাঁচ মিনিট ধরে আইতেছি, মানে গাড়িতে পাঁচ মিনিট চলা মানে কি অনেক দূরের পথ, কিন্তু অন্ততপক্ষে দুই কিলোমিটার রাস্তা কিন্তু আমি পাড়ি দিছি। এর ভিতরে হয়তো বা ফাঁকে ফাঁকে কয়েকটা বাড়িঘর পাইছি। আবার কারেন্টের খাম্বা তো আছে, কারেন্ট তো মানে অগণিত কারেন্ট, হিসাব ছাড়া কারেন্ট। তো আর কি মোটামুটি আমি চলে আসছি, কারণ আমার সামনেই কিন্তু এই আমার যেই দোকান সেখানে হলো আমার মানে আমার গন্তব্যস্থান চলে আসছে। তো এটাই আর কি আপনার সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই কী কোথা থেকে দেখতেছেন কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে মালয়েশিয়াতে যারা আছেন তাদের তো আর কিছু বলার নাই, তারা সবাই জানেন যে এরকম রাস্তাঘাট, সুন্দর সুন্দর রাস্তাঘাট আনাচে কানাচে পড়ে রয়েছে পাহাড়ের জঙ্গলের বিভিন্ন জায়গা দিয়া। তো এটা হচ্ছে তাদের দেশ সৌন্দর্য। আরে বাপরে বাপ, কুত্তা তো আমার দিয়েছিল খাইয়া। ওই তো একটা গাড়ি দিচ্ছে, অনেকক্ষণ পর একটা গাড়ি দেখলাম যে আসতেছে। আসলে এই রাস্তাটা শুধুমাত্র যে মহল্লা ভিত্তিক যে সমস্ত লোকেরা আমাকে কিন্তু সাইড দিচ্ছে গাড়িটা, বুঝছেন তো। আমি মানে একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি যাওয়ার জায়গা থাকে না, তো মহল্লা ভিত্তিক লোক যারা আছে তারাই থাকে, তারাই ঢোকে। এছাড়া আমি হচ্ছে ভয় পাই এলো ঢুকছি, চলে আসছি চলে আসছি যে আরেকটা গাড়ি ঢুকতেছে, আমি বামে চলে যাবো, সমস্যা নাই। উনি দাঁড়ায় রয়েছে, কারণ আমি একটা গাড়ি তো আরেকটা গাড়ি আসলে জায়গা থাকে না। তো ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।